আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে কিন্তু চলে আসলাম ইউনিমার্ট কেনাকাটা করতে। তো চলো দেখা যাক কী কী কেনাকাটা করি। তো এখানে কিন্তু তোমরা সব দেশি বিদেশি সব পণ্যই পেয়ে যাবে খুব সহজে। তো দামটা একটু বেশি থাকবে, কিন্তু সব জিনিস পেয়ে যাবা ফ্রেশ ফ্রেশ। তো আগে কিন্তু আমি ভিগ বাজার, মিনা বাজার, স্বপ্ন থেকেই সব কেনাকাটা করতাম। তো ওখানে দেখা যেত যে আসলে কিছু কিছু জিনিস পাওয়া যেত না। তো এখানে এসে কিন্তু তোমরা পেয়ে যাবা সব ধরনের জিনিসপত্র। বিশেষ করে সি ফুড যারা বেশি পছন্দ করো তারা কিন্তু এখানে চলে আসতে পারো, সব ধরনের সি ফুড এখানে পাওয়া যায়। তো যেহেতু আজকে আমরা সন্ধ্যার সময় স্যুপ রান্না করবো, অন্থন আর স্যুপ, থাই স্যুপ, তো এখানে আমাদের সি ফুডের প্রয়োজন। তো মিক্স সি ফুড আমরা কিনে নেব এখান থেকে। তারপরে অনেকে কিন্তু কারি পাতাটা আমরা যখন রান্না করি, বিভিন্ন ধরনের রান্নাতে কিন্তু আমরা কারি পাতাটা ব্যবহার করি। এটা আমি অন্য কোথাও কিন্তু পাই না আশেপাশে ফ্রেশ কারি পাতাটা। তো এখান থেকে এসে পেয়ে গেলাম। ফ্রেশ মাশরুমগুলো এখানে পেয়ে যাবেন, ফ্রেশ সামুদ্রিক মাছ, নদীর মাছ, সব ধরনের চিকেন, বনলেস চিকেন, কিমা, হাঁস, মুরগি, দেশি মুরগি, সব কিছুই, খাসির মাংস, গরুর মাংস সবই পেয়ে যাবেন। আর বিভিন্ন বিদেশি চকলেটগুলো, বিভিন্ন দেশের চকলেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন ব্র্যান্ডের সব ধরনের ভালো ভালো ব্র্যান্ডের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের অলিভ অয়েল, তেল বিভিন্ন ব্র্যান্ডের। তো মেন কথা হলো আপনারা যে জিনিসগুলো আশেপাশে খুঁজে পাননি ডিপার্টমেন্ট স্টোরগুলোতে, ইউনিমার্টে এসে কিন্তু আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তো যাই হোক, মাঝখান দিয়ে মা মেয়ে একটু সেলফি তুলে নিচ্ছি, আসলে মজা করতেছি। মা মেয়ে যখন একসাথে বের হয় অনেক দুষ্টুমি খুনসুটি চলতে থাকে আমাদের দুজনের মাঝখানে। তো আসলে ওর সাথে একটু বের হয়ে একটু দুষ্টুমি করি, খাওয়া দাওয়া করি, কেনাকাটা করি, মা মেয়ের আমাদের কাজই এটা। তো যাই হোক, এই ফাঁকে দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। তো আসলে এখানে কেনাকাটা করতে খুবই ভালো লাগে। প্রাইসটা একটু বেশি হলেও কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করা যায়। তো যারা আশেপাশে আছেন ওরা কিন্তু সবাই ইউনিমার্ট থেকে কেনাকাটা করতে পারে। তো আস্তে আস্তে আমাদের যা প্রয়োজনীয় সব কিছু কিনে নিচ্ছি। তো ছেলের জন্য একটু চকলেট নেবো, আমার ছেলে আবার চকলেট অনেক পছন্দ করে, চকোস চকলেট ও ওর জন্য নিয়ে নিলাম। তো পুরো ভিডিওটাই চেষ্টা করেছি আপনাদেরকে করিয়ে দেখার জন্য। তো যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করবেন, যারা আমার পেজে নতুন পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর যারা আগে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো যাওয়ার পথে একটু সুইটকর্ন খেয়ে নিচ্ছি। তো যেহেতু সুইটকর্ন অনেক বেশি পছন্দ আমার, তো মা মেয়ে মিলে একটু সুইটকর্ন খেয়ে তো আমরা বের হয়ে যাবো, আমাদের কেনাকাটা শেষ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা, তো পেজটিকে ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো কিন্তু এখানে বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।